পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ো এবং তোমাদের যাদের ইতিহাস অর্থাৎ হিস্ট্রি আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমরা আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে ইতিহাস, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশান এই চারটে বিষয়ের অধ্যায়ভিত্তিক যে গুরুত্বপূর্ণ অবজেক্টিভ আছে সেগুলো আমরা দিচ্ছি। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে যে যেইভাবে ইনস্ট্রাকশান দিয়েছে আমরা সেইভাবেই দিচ্ছি। আমাদের 40 নম্বরের লিখিত পরীক্ষা হবে, তার মধ্যে 60% হবে মোটামুটি সোজা, 30% হবে একটু কঠিন, আর 10% হবে বেশ কঠিন। এই টোটাল 40 নম্বরের মধ্যে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সেইভাবেই নোটগুলো দিচ্ছি। দেখো, আমরা আগেও বলেছি যে যেগুলো পেন্সিলে গোল দেওয়া আছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ 90% বা 36 নম্বরের মধ্যে পড়ছে। ইতিপূর্বে আমরা প্রথম অধ্যায় ইতিহাস শেষ করে দ্বিতীয় অধ্যায় এসছি। দ্বিতীয় অধ্যায় আমরা পার্ট 2 অবধি দেওয়া হয়ে গেছে, যে তিনটি মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য চ্যাপ্টারটা যে 15 মার্কস আছে, আজকে আমরা পার্ট 3 দেব। আজকেই আমরা শেষ করে দেবো, কারণ আর এক মাসের মতো পরীক্ষা আছে, এক মাসের কিছু বেশি। তোমাদের আমরা বলেছিলাম যে প্রত্যেকটা সাবজেক্টের যে আলাদা আলাদা খাতা করতে, কারণ অবজেক্টিভগুলো লিখে নেবে এবং অবজেক্টিভগুলো কিন্তু ভালো করে মুখস্থ করবে। কারণ একটা জিনিস মনে রেখো যে অবজেক্টিভ কিন্তু বড় প্রশ্নের তুলনায় একটু কঠিন। এবার কেন বলছি? কারণ বড় প্রশ্ন যদি উত্তর যদি দু পাতার হয়, তুমি আধ ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা পড়লে হাফ পাতা, এক পাতা কিন্তু লিখতে পারবে এবং তাতে আটে কিছু নাম্বার নিশ্চয়ই পাবে, 2 হোক 4 হোক যাই হোক। কিন্তু অবজেক্টিভ যদি তোমার ঠিক হয় 100% ঠিক হবে, আর ভুল হলেও ঠিক 100% ভুল হবে। আর পরিসংখ্যানে দেখা গেছে যে অবজেক্টিভ বা MCQ, আমাদের যে ফার্স্ট সেমিস্টারে থাকবে MCQ, এটা কিন্তু বেশ কঠিন। কারণ যে সরকারি চাকরি পরীক্ষা, কেন্দ্রীয় বা সরকারি, কেন্দ্রীয় বা রাজ্য যে সরকারি পরীক্ষা, সেগুলো কিন্তু সব MCQ টাইপেরই হয়। কিন্তু দেখো, একটু চিন্তা করে দেখো, সবাই কিন্তু চাকরি পায় না, কতজন 2% 3%-এর মতো তারা কিন্তু সফলতা অর্জন করে, তাই তো? কাজেই এই অবজেক্টিভ পড়ারও কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম আছে। সেই নিয়মটা কিন্তু আমরা ইতিপূর্বে পড়ার বিষয় পক্ষ থেকে বলেছিলাম, তো আরেকবার বলে দিচ্ছি। ধরো এই স্তম্ভটা তুমি মুখস্থ করছো, প্রথমটা মুখস্থ করলে পূর্ব ভূমধ্যসাগর তীরবর্তী দাসবাজার হলো ডেলস, ল্যাটিন নগরী অ্যাপিওলিও, তবে একটা কথা, যেগুলো রাইট দেওয়া আছে বা গোল দেওয়া আছে এগুলো কিন্তু তোমরা আগে মুখস্থ করবে। এখানে অনেক দাগ রাইট দেওয়া আছে যেগুলো কিন্তু আগেও কিন্তু আছে, তবুও যাতে বারবার রিভাইজ হয় এর জন্যই কিন্তু আমরা রেখেছি। তা যাই হোক, প্রথম অবজেক্টিভটা মুখস্থ করলে, তারপর দ্বিতীয় অবজেক্টিভটা মুখস্থ করলে, তারপর 1 আর 2 বেশ কয়েকবার রিভাইজ দিলে, তারপর হলো, তারপর 3 নম্বরটি মুখস্থ করলে, 1 2 3 তোমরা বেশ কিছু রিভাইজ দিলে, তারপর 4-এরটা মুখস্থ করলে, তারপর 1 2 3 4 রিভাইজ দিলে, তারপর 5-এরটা মুখস্থ করলে 1 2 3 4 5 রিভাইজ দিলে। এইভাবে কিন্তু চলবে। কাজে তোমরা যদি এইভাবে পড়াশোনা করো তাহলে তোমরা দেখবে অবজেক্টিভ ভুলবে না। এর পাশাপাশি রোজ অবজেক্টিভগুলো কিন্তু 3-4 বার রিভাইজ দিতে হবে, অর্থাৎ রিডিং পড়তে হবে। তা না হলে কিন্তু তুমি অবজেক্টিভ যতই মুখস্থ করো তত কিন্তু ভুলেই যাবে। কাজেই অবজেক্টিভে পুরো নাম্বার পেতে গেলে, অর্থাৎ খুব ভালো রেজাল্ট করতে গেলে অবজেক্টিভ কিন্তু তোমাকে রোজ রিভাইজ দিতে হবে এবং রোজ রিভাইজ দিতে হবে, রিভাইজ আর রিভাইজ, শুধু রিডিং পড়ে যেতে হবে। এবং আরেকটা জিনিস বিশেষভাবে খেয়াল রাখতে হবে যাতে তোমাদের বানানগুলো নির্ভুল হয়। অবজেক্টিভের যে উত্তরটা হবে, নির্দিষ্ট যে উত্তরটা হবে বা বাক্য কনস্ট্রাকশন, সেটা তো ঠিক হতেই হবে, প্লাস অবজেক্টিভের যে উত্তরের বানানটা ওটা অবশ্যই কিন্তু ঠিক হতে হবে। তা না হলে কিন্তু, যদি না ঠিক হয়, তা না হলে কিন্তু একটা এক্সামিনারের কাছে তোমার সম্পর্কে একটা নেগেটিভ চিন্তাভাবনা আসতে পারে। কাজে এই নেগেটিভ চিন্তাভাবনা যাতে না আসে সেই দিকে কিন্তু অবশ্যই নজর দিতে হবে এবং এর জন্য কিন্তু তোমাকে অনেক পরিশ্রম করতে হবে, কারণ বিনা পরিশ্রমে কিন্তু কোনো ভালো ফল পাওয়া যায় না। এটা তুমিও জানো, আমরা সবাই জানি। বিল গেটস বলেছিলেন যে তিনি অনেক মেধাবীদের ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি। কাজে পরিশ্রম করো, অবশ্যই জীবনে, কাজে পরিশ্রম করো, জীবনে কিন্তু অবশ্যই সাফল্য পাবে। আর ক্লাস 11-এর তো কোনো সমস্যাই নয়। কাজেই তোমরা যদি এই কথাটা মেনে চলো তাহলে কিন্তু তোমাদের সাফল্য অবধারিত। থ্রি ইডিয়টস বইয়ের কথাটা বলি, যে আমার খুব প্রিয় একটা সিনেমা, সেখানে আমির খান বলেছিলেন যে কাবিল বানো কামিয়াব ঝাঁক মারকে পিছে দৌড়েগি। অর্থাৎ তুমি যদি পরিশ্রম করো, তুমি যদি যোগ্য হও, তাহলে কিন্তু সাফল্য তোমার দোরগোড়ায় আসবে। 13ই সেপ্টেম্বর থেকে তোমাদের পরীক্ষা শুরু, first semester 11। এর সাথে সাথে কিন্তু আমাদেরও একটা চ্যালেঞ্জ আছে, কারণ আমরাও এই সিস্টেমে নতুন, আমরাও কতটা সফল হতে পারলাম সেটাও কিন্তু দেখার বিষয়। কাজেই 13ই সেপ্টেম্বর তোমাদের সাথে আমাদেরও একটা চ্যালেঞ্জ।
অগ্রিম শুভেচ্ছা রইল, তোমাদের ভালো পরীক্ষা হোক। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো। আবার বলছি, আমাদের পড়ার বিষয় চ্যানেলে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশান প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কিন্তু আমরা অবজেক্টিভ দেবো এবং যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো গোল দেওয়া থাকবে। আশা করি এগুলো পড়লে তোমরা অবশ্যই কমন পাবে। আমরা ছায়া প্রকাশনী, পারুল প্রকাশনী এবং রায়মার্টিন এই তিনটে, মূলত এই তিনটে বইকে ফলো করে কিন্তু করা হয়েছে। কাজেই তোমরা যদি এইগুলো পড়ো তোমরা কিন্তু 100% কমন পাবেই। কাজেই ভালো করে পড়ো, অবশ্যই ভালো করে পড়ো, ভালো হবে।